ওই ওনে রাহেন রাহেন রাহেন, হে রাহেন রাহেন। দাদু ভাড়া কত?
আমার ভাড়া সত্তর টাকা।
কয়টা? এ মেয়ে, মোরে কি পাগল পাইছেন? হ্যাঁ, মুই কিন্তু ঢাকা শহরের মাইয়ে না বুঝছেন, মুই আইলাম হে সুদূর বরিশাল থেকে আইছি। মোর দাইদা বিশ টাকা তো দূরের কথা, দুই টাকাও বেশি নিতে পারবেন না বুঝছেন।
এই আপা, আপনি বরিশালের মাই হন আর ঢাকার মাই হন সেটা তো আমার দেখার বিষয় না। আপনি আমার ভাড়া যেটা সেটা দেন আপনি আমার।
এ মেয়ে, বাস স্ট্যান্ড থেকে এই পর্যন্ত আইছি, হেইয়াতে ভাড়া কি সত্তর টাকা হয়?
আরে আপা, বাস স্টেশন থেকে এই পর্যন্ত ভাড়া সত্তর টাকা। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, এখানে আরো কটা রিক্সা আছে, তাদের কাছে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেই আমার ভাড়া দিয়েন।
হ্যাঁ কে মুই জিগাইতে যা মুখে বাড়া, তোর ঠেহা পড়লে তুই যাইয়া জিগা, মোর জিগিন না দরকার নাই। এই নে টাহা, এই পঞ্চাশ টাকা দিছি এক গই বেশি। আর হনো, তোমাগো ঢাকা শহরের মানুগো মোর বেমালা আছে না আছে, বিশেষ কইরা তোমাগো এই রিক্সা লাগো, তোমরা এহেন্দা এহেন্দা সিপাইতে সিপাইতে ঘুরাবা, হেরপর কবা একশো টাকার ভাড়া দুইশো টাকা, তোমারে আর এক গো টাকাও এই নিষেধ বেশি দেবে না বুঝছো?
দেখেন আপা, আমি এত কথা বুঝি না, আমার ভাড়া যেটা ন্যায্য সেটা আপনি দিবেন, যদি না দিতে পারেন এখান থেকে দিব না আপনার আমি।
হলার পহলা মাউগর মাউগর, তোরে তো মেলা ছাড় দিছি, আয় তোরে পঞ্চাশ টাকা দিছি, হেরপরও তুই মোর লগে তর্ক করো আয়। এ তোরে কিন্তু আবারও ভালো করে বলতে আছি, তুই কিন্তু মোরে চেনো নাই, মুই হইছি বরিশাইল্লা মাইয়া, এক পিস পিস বুঝছস? আরে বেডা, মুই বরিশাল থেকে যে সময় ঢাকা শহরে আহি, মুই তো টাহা দিয়ে আহি না, মুই লঞ্চের মধ্যে জুত করে উঠে পড়ি, হেরপর যে সময় টিকিট দেখতে আহে মুই ল্যাট্রিনের মধ্যে পুচকি মেরে বইয়ে থাই, আর বেড়া যে সময় যায় সেই সময় মুই ল্যাট্রিন থেকে বাইরে। এটা খালি এইবার না, মুই প্রত্যেকবার যে সময় বরিশাল থেকে ঢাকা আহি সেই সময় এই কামটাই করি। আর তুই চাস মোর দ্বারে টাহা, তোরে দিব মুই টাহা বেড়া, তোরে টাহা না, তোরে দেব কেন বুঝছস বেড়া? এরপরে যদি তুই বেশি বাড়াবাড়ি করস হলে লোকজন বুলামু, বুলাইয়া কমু তুই মোর শ্লীলতা হানি করার চেষ্টা করছস বুঝছস?
আরে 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 নিশাত, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিক্সাওয়ালার সাথে ঝগড়া করছো কেন? কি হয়েছে?
ও তুমি চলে আইছো, এই যে দেখো এই রিক্সাওয়ালা বেটা মনে হচ্ছে মুই বরিশাল থাই দেখা মুই মনে হয় ঢাকা শহরের ভাড়া জানি না, মোরে বলদ পাইয়া মোর দাইতে ভাড়া বেশি চাইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বিষয়টা আমি দেখছি। আচ্ছা ভাই, কি হয়েছে ব্যাপারটা আমাকে বলুন তো।
আরে ভাই, আপনি তার কোয়েন না, আমি তারে বাস স্ট্যান্ড থেকে এই পর্যন্ত নিয়ে আইছি, এই পর্যন্ত ভাড়া হচ্ছে সত্তর টাকা, সে আবার পঞ্চাশ টাকা দিচ্ছে, এখানে কি পঞ্চাশ টাকা কি ভাড়া? আপনি তো মনে হয় এলাকার ছেলে, সেই বাস স্ট্যান্ড থেকে এই পর্যন্ত ভাড়া সত্তর টাকা না পঞ্চাশ টাকা, আপনি কত ভাই?
ও আচ্ছা, এই বিষয়। আসলে ও ঢাকা সবকিছু চেনে না তো, আমি ভাড়া দিয়ে দিচ্ছি।
এই খাড়াও খাড়াও কইতেছি, তুমি দেবা মানে? এগো আবার কেমন তার কথা বলা? তুমি মোর বয়ফ্রেন্ড, আর মোর বয়ফ্রেন্ড হইয়া তুমি এই রিক্সাওয়ালারে বেশি টাকা দেবা, আর হ্যাঁ ছাড়া তুমি দুই দিন পরে বরিশালে জামাই হবা। বরিশালে জামাই হইলে এই পিলে বলদামি করলে তো চলবে না। হ্যাঁ হনো, একটা টাকাও তুমি দেবা না। মুইও দেখতে চাই এই বেটা কি হরে, ও কি হরতে চায়। এ তুই কি হরবি ক?
আরে নিশাত, কি শুরু করেছো? হ্যাঁ, সামান্য বিশ টাকার তো ব্যাপার, বিশ টাকার জন্য কি রাস্তায় তুমি এভাবে সিনক্রিট করবে নাকি? ভাই নেন তো, এই যে বিশ টাকা নেন, আপনি যান।
ধন্যবাদ ভাই। তবে আফা আপনার একটা কথা বলে দিই, আপনি যে বাড়ির বউ হবেন সেই বাড়ি সারা জীবন সমস্যা থেকে যাবে।
এই হালার পোহালা, তুই কিন্তু বেশি বেশি কথা কইতাছস। তুই এখান যাবি নাকি খারাপ দেখাইতেছি তো?
আরে আরে নিশাত, কি করছো তুমি? হ্যাঁ, এসব বাদ দাও, এখন থামো। অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছো, চলো বাড়িতে চলো।
হুম, এগো কোনো কথা বললা ওইছে তোমার কথা? মুই এই পিলে তোমাকে বাড়িতে যামু, হলে কি তোমার মাই মাইনে নেবে? নেবে না। হনো, মোরা দুইজনে এখন কাজী অফিসে যামু, এরপর বিয়া হরমু, তারপরে দুইজনে হাত ধরে গান গাইতে গাইতে তোমাকে বাড়িতে যামু। এরপর তোমার মাই যদি মোরে পছন্দ না হরে, মাইনা নিতে বাধ্য হইবে কি?
বাহ, বিষয়টা কিন্তু তুমি মন্দ বলনি, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে।
আরে বুদ্ধি হইবে না কা, মুই হইলাম বরিশাল্লে মাইয়া বুঝছো, আর বরিশাল্লে মাইয়া গো মাথায় বুদ্ধিতে কিরবির কিরবির করে বুঝছো। এবার আডো, অনেক কষ্ট করে আইছি, লও তো আডো।
সারাটা দিন বসে বসে এই যে এই যে ফোন ফোন টিপাটিপি করিস। হাই, সৈকত কই গেছে তোর বলে যায়নি?
আমি কোথা থেকে জানবো? তোমার ছেলেকে আমাকে বলে গেছে? আর সকালে রুমে গিয়েছিলাম, গিয়ে দেখি রুমের দরজা খোলা, রুমে কেউ নেই। সকাল থেকে অনেকবার ফোনও দিয়েছি, একটা ফোনও রিসিভ করে নাই।
রুমে নাই মানে? গেল কোথায়? তোকেও কিছু বলে গেল না, আমাকেও কিছু বলে যায়নি। কত ফোন দিলাম, ফোনটাও ধরছে না।
আরে মা চিন্তা করো না, ভাইয়া চলে আসবে।
মা,
কি কি রে সৈকত, তুই সারাদিন কোথায় ছিলি? তাছাড়া পাঞ্জাবি পাজামা পরা, মাথায় টুপর, আর এই মেয়েটাই বাকে?
মা, ও আমার বউ, আমি ওকে বিয়ে করেছি।
কি বললি, তুই বিয়ে করেছিস?
কাউকে কিছু বললি না, আমরা কিছু জানলাম না। তাছাড়া আমরা তো তোকে বিয়ে করাতে চেয়েছিলাম, কিন্তু তোর যে কোনো মেয়ে পছন্দ আছে তুই তো আমাদেরকে তাও বলিসনি। আমরা তো কখনো তোকে বিয়ে করতে বাধা দেইনি, তাহলে আমাদেরকে না জানিয়ে কেন তুই এই মেয়েটাকে বিয়ে করে নিয়ে আসলি?
মা, যা হওয়ার তা তো হয়েই গেছে। আর তাছাড়া তুমি তো বলেছিলে যে আমার যদি কোনো পছন্দ থাকে তাহলে আমি সেই মেয়েকে বিয়ে করতে পারবো, তুমি এতে দ্বিমত করবে না। কিন্তু এখন বিয়ে করে বাড়িতে আনার পর তুমি রিয়্যাক্ট করছো, মানে রাগ দেখাচ্ছ। মা, বিয়ে তো করেই ফেলেছি, তাহলে আর দ্বিমত করে লাভ কি? আমাদেরকে প্লিজ মেনে নাও।
আচ্ছা ঠিক আছে, বিয়ে যখন করেই ফেলেছিস তাহলে তো মেনে নিতেই হবে। বৌমা, তুমি এত বড় একটা ঘুমটা দিয়ে আছো কেন? ঘুমটা খোলো। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দরী।
হ্যাঁ মা, একদম ঠিক বলেছো, ভাবি অনেক সুন্দর, ভাইয়ার পছন্দ আছে।
আচ্ছা মা, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
মোর নাম নিশাত, মোর বাড়ি বরিশাল। মুই আইছি লঞ্চে কইরা, হেরপর ঢাকা শহর পা দিয়াই আমনের পোলারে বিয়া হইরে এই বাড়িতে চলে আইছি।
কি বললা, তোমার বাড়ি বরিশাল? কোনোদিনও না, আমি কোনোদিন এই বিয়ে মেনে নিব না। মেঘলা, আমি মানবো না।
কেন মা, কি হলো? তুমি তো নিজেই বলেছিলে যে আমি যাকে পছন্দ করবো তাকে মেনে নিবে। ওকে তো বিয়ে করে নিয়ে এলাম, আর তাছাড়া তোমার তো নিশাতকে পছন্দ হয়েছে, এখন এমন কেন বলছো?
হ্যাঁ, আমি বলেছিলাম তুই যে মেয়েকে পছন্দ করবি তার সাথে তোকে বিয়ে দেব, কিন্তু আমি তো এটা বলিনি যে বরিশালে ভূতকে তুই বিয়ে করবি। তুই ভালো করে জানিস আমি বাংলাদেশের একটি জায়গাকে ঘৃণা করি, আর সেটা হচ্ছে বরিশাল। আর বরিশালের মেয়েকে আমি কোনো দিন আমার ছেলের বউ হিসাবে মেনে নেব না।
হ্যাঁ কামা, এই পিল্লে করে কথা বললেন কে? এমন ভাবে কথা বলতে আছেন মনে হইতেছে বরিশালের মানুষ মনে হয় মানুষই না, হ্যাঁ মনে হয় অন্য গ্রহ থেকে চলে আইছে না। শোনেন, ঢাকা শহরের মানুষের চাইতে বরিশালের মানুষরা বেমালা ভালো আছে।
এই মেয়ে, চুপ থাকো তুমি, আমার মুখে মুখে কথা বলবে না, আর আমি তোমার সাথে কথা বলছি না।
হ্যাঁ মা, নিশাত তো ঠিক কথাই বলেছে। স্থান কাল পাত্র এসব দিয়ে কি হবে, মানুষটা কেমন আসলে এটা দেখা উচিত আমাদের। আর ওর মন মানসিকতা অনেক ভালো মা।
জায়গাতেই অনেক কিছু আসে যায়। কেন তুই জানিস না তোর বাবা ছিল বরিশালের? সে কি করেছিল? হ্যাঁ, সে কি করেছিল? তোকে আর তোর বোনকে রেখে অন্য এক জায়গায় বিয়ে করেছিল। আর সেদিন থেকেই বরিশালের মানুষ আমার দুই চোখের কাঁটা। আর আমি এটাও জানি যে বরিশালের মানুষ কোনো দিন ভালো হয় না, তাই আমি তোর বউকে কোনো দিন আমার বৌমা হিসাবে মেনে নেব না।
মা, মেঘলা, তুই কেন চুপ করে আছিস? তুই মাকে একটু বোঝা।
মা বাদ দাও, বিয়ে তো করেই ফেলেছে, এখন তো কিছু বলে লাভ নেই। এখন তুমি কিছু করতে গেলে আমাদের মান সম্মান নষ্ট হবে, তার থেকে ভালো তুমি বিয়েটা মেনে নাও আর ওকে এই বাড়িতেই থাকতে দাও।
আচ্ছা ঠিক আছে, ও এই বাড়িতে থাকবে, তবে আমি ওকে কোনোদিন বৌমা হিসাবে মেনে নিতে পারবো না। ওকে এই বাড়িতে থাকতে হলে কাজের মেয়ে হিসাবে থাকতে হবে, আর কাজের মেয়ে হিসাবে সব কাজকর্ম ওকেই করতে হবে, তাহলে ও এই বাড়িতে থাকতে পারবে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি কোনো চিন্তা করবেন না, সংসারের ব্যামাক কাজ মুই হরমু, সমস্যা কি?
ঠিক আছে ঠিক আছে, তুই এই মেয়েকে নিয়ে ঘরে যা। আর এই মেয়ে শোনো, তুমি সারাক্ষণ আমার সামনে দিয়ে ঘুরঘুর করবে না, আর যাওয়ার সময় তোমার এই গাঁটটিটা নিয়ে যাও, যাও। এই ওই বরিশালা ভূত আর ওই কাঁথার গাঁটটিটারে কেন মেনে নিতে বললি? আমি তো কখনো ওকে এই বাড়ি বউ হিসাবে মেনে নিতাম না, ওকে আমি এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম। শুধু তোর কথা ওকে এই বাড়িতে থাকতে দিয়েছি।
তোমার কি মনে হয় আমি ওকে খুব মেনে নিয়েছি? শোনো, বরিশালের মেয়ে না তোমার পছন্দ না আমার। আর ওকে মানার দুইটা কারণ আছে। এখন যদি তুমি ওকে এই বাসা থেকে বের করে দাও তাহলে মান সম্মান আমাদের নষ্ট হবে, ওর না। আর আশেপাশে মানুষজন অনেক কথা বলবে। আর দ্বিতীয় কারণ জানো কি, এতদিন পর বরিশালের একটা মানুষকে পেয়েছি, এমন জ্বালান আমি আর তুমি মিলে জ্বালাবো যে দুই দিনের মধ্যে ঢাকা শহর ছেড়ে বরিশাল দৌড় মারবে। হুম, আসছে ঢাকা শহরে বাস করতে, ওর শিক্ষা তো আমি দিব।
ও আচ্ছা তাই বল, আমি তো ভেবেছি তুই এই বরিশালের মেয়েটাকে পছন্দ করে ফেলেছিস।
ধুর, এইসব মেয়েকে দেখলে না আমার গা জ্বলে। ও যখনই ওর মুখটা খুলে না আমার তো এমন ঘৃণা লাগে। খ্যাত কথাকার। ভেবেছিল ঢাকা শহর একটা ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করে বড়লোক হয়ে যাবে, ওর বড়লোক তো আমি ছুটাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যা করবি খুব সাবধানে করবি।
আরে মা টেনশন করো না তো, ভাইয়া কিছুই জানবে না। দেখো আমি কি কি করি। শোনো।